আসসালামু আলাইকুম। যারা নতুন ভিসা নিয়ে তাদেরকে অবশ্যই তাকামুল পরীক্ষা তাকামুল তাকামুল প্র্যাকটিক্যাল পরীক্ষা আপনি যদি ভালোভাবে পরীক্ষা যদি আপনি সঠিক ফেল দিয়ে তাহলে আপনাকে ফেল দিয়ে দেবে।
যারা নতুন সৌদি আরব তাদেরকে অবশ্যই পরীক্ষা দিতে হবে। পরীক্ষা যদি তাহলে আপনাকে দেওয়া
এটা হচ্ছে আপনি বাড়ি মালামাল কিভাবে গাড়িতে লোড এবং আনলোড করবেন সেটার প্র্যাকটিক্যাল পরীক্ষা সম্পূর্ণ দেখুন।
তাই তারা অবশ্যই এই ভিডিওটি দেখে নেন, আপনার
তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন।
ভিডিওটি আপনার উপকারে আসে
ভিডিওটি দেখে যদি উপকৃত হন বলে মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমার চ্যানেলটিকে এই মেশিনটির কাজ হচ্ছে বাড়ি মালামাল গাড়িতে নতুন ভিডিও পেতে পাশেই থাকুন।
ধন্যবাদ। এটার নাম হচ্ছে প্যালেট স্ট্যাকার।
ধন্যবাদ।
প্যালেট স্ট্যাকার এটা দিয়ে বাড়ি মালামাল গাড়িতে তোলার জন্য খুব সহজ হয়। যেমন দুইশো কেজি, তিনশো কেজি, এটা তো আপনার হাতে উঠাতে পারবেন না, এই জন্য এই মেশিনটা দিয়ে সরাসরি গাড়িতে ওঠানোর জন্য। আপনি কিভাবে উঠাবেন ভালোভাবে দেখে নেন। যদি আমার ভিডিওটা দেখে আপনার একটু ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
আরো উঠবে। লক হবে। আর একটু উপরে উঠেন, দুই ইঞ্চি বস। না না, এটা লক থাকবে।
এটা খুলেন, লক খুলেন না, লক খুলেন, এটা আরো সামনে দেবে তো। এই ফ্রকটা এই পর্যন্ত
হ্যাঁ, আরো সামনে যাবে। এই সাইড ধরতে হবে, এই সাইড।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
সবাই ভালো থাকবেন। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।